হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আবার আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন গেমের দিকে যাওয়া যাক। আর হ্যাঁ, গেমটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তাহলে চলুন গেমের দিকে যাওয়া যাক। সবাই রেডি তো?
হ্যাঁ।
রাজ, একবার খেলাটা দেখিয়ে দাও ওদের। In, out, in, out.
এখানে
সবাই বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
দেখিছো তো রাজের দিকে? তাই তোমরা রেডি? সবাই রেডি তো? In, out, in. তাড়াতাড়ি করতে হবে একটু, হ্যাঁ। In, out, out, in, out, in, out, in, out. তাড়াতাড়ি করতে হবে। In, out, in, out, in, in. এদিকে সরে এসো, তুমি সরে যাও, একটু সরে সরে যাও। হ্যাঁ ঠিক আছে। এই ভিতরে আয়, তুই ভিতরে আয়। In, out, out, in, out, in, out, in, out, in, out, in, in, out, out. একটু সরে সরে দাঁড়াও রাজদীপ, একটু সরে যাও Rajdeep. In, out, in, out, in, out, in, out, in, out, in, out, out, in, out, in, out, in, out, in, out, out. Shantanu, out, out, in, out, out, in, out, in, out, in, out, out. Pritam.
In out, in out, in out, in out, out, in in, Raj out, Rajbhat, Rajdeep in out, out, in in, out, out. তাহলে আজকে আমাদের বিজয়ী এরা ফোনটে। ইন আর আউট খেলায় আমাদের ফোনটে ফার্স্ট উইনার হয়েছিল, তার জন্য ফোনটের হাতে এই খাতাটা তুলে দিলাম আমি।
ভাই ওটা ওর হাতে দিচ্ছিস না তুই, সেটাই তো বলছি।
বুকে দিলাম, বুক ব্রেন সব দিয়ে যেন ভালোভাবে পড়াশোনা করে। আমরা বন্ধুরাও বলছিল আমাদের যে ওদের একটু পড়াশোনার জিনিসপত্র দাও, অনেকে বলেছে ওরা পড়াশুনো করে না, ধরে ধরে এনে গেম খেলাও।
পড়াশোনা জিনিস দিতে।
তারা যেদের যদি এত ডিসকাস করতে চান তাহলে বাড়ি এসে একটু এ করে যান, ভেরিফিকেশন করে যান।
তোমরা সবাই পড়াশোনা করো তো? জোর কই
একদিন তোমাদের স্কুলে গিয়ে গিয়ে দেখি আনবো, ঠিক আছে? ওটাই ভালো হবে। চলো তাহলে গেমটা কেমন লাগলো?
তো।
ভালো তো? আবার খেলতে যাও তো? খেলা হবে? চলো।